হে অন্তপ্রাণ, বিষবাষ্প আছে কি হৃদয় গহীন তোলে? বাজে কি বিষের বাঁশি? লাগে কি টান সিনায় সিনায়? প্রথম চৈত্রের শেষে বৃষ্টির ঘ্রাণে উন্মাতাল হতো যে চাতকের চোখ, আজ তার কেবলই শূন্য দৃষ্টি। বদলে যায়, থেমে যায় হৃদয়ের সব কলতান। উড়ন্ত বলাকার দুরন্ত ডানায় উঠত যে ঝড়, আপ্রাণ আগ্রহ বিশ্ব দেখার, আছে কি আজ সেই তৃষ্ণা? তবে কি ধেয়ে আসছে, নেমে আসছে? সবই কি তবে কেন্দ্রের প্রতি ধাবমান? পারো কি কিছু শুধাতে হে অন্তপ্রাণ? গুটি গুটি পায়ে ছুটে চলে অভিসারে উল্টো দেয়া হৃদয়ের বেলাভূমি উর্বর হয়ে ওঠে নোনতা ফলের চাষে, কিন্তু তাও থেকে যায় অনাবাদি, আবার কখনো হয় আবাদ। এমন বড়ই উচাটন, বারবার চায়, বারবার রসদ ফুরালো, জুড়ালো জীবন। বেলা শেষে ক্লান্ত সবাই একে একে নীড়ের পানে, তুমিও কি আছো সেই দলে? জীবনের পথে, জীবনের রথে সদা চলমান, তোমরা তারে বলো প্রেম, প্রাণের বিনিময়ে প্রাণদান। আর আমি চলি উল্টো পথে, উল্টো রথে, আমার অন্ধ আঁখি সব হৃদয়ের অনুধাবন। আমি বলি, এ প্রেম নয়, দান নয়, মহাপ্রয়াণ।